SONAR BANGLA।
অনেক দিন আগের কথা, এক ধনী পরিবারে একমাত্র ছেলে ছিল। যেমন পড়াশোনায় ভালো, তেমন খেলাধুলায় পারদর্শী। কিন্তু দোষের মধ্যে হলো কোনো মেয়ের দিকে মুখ তুলে তাকাতো না এবং কথা বলতো না। তার বাবার শরীরটা ছিল খুবই অসুস্থ, তাই ছেলেকে জিজ্ঞাসা করলো বিয়ে সম্বন্ধে কথা বলতে।
দেখো বাবা, আমি তো অনেক বুড়ো হয়ে গেছি, আমার সিন্ধুকে অনেক টাকা পয়সা আছে। তা বলি কি বাবা, তুমি ওই টাকা পয়সা নিয়ে বিয়ে করে ফেলো, তাহলে আমি মারা যাওয়ার পরেও আমার আত্মা যাতে শান্তি পায়। বাবা, আপনি তো জানেনই আমি কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাইনি। তাহলে বাবা আমি কি করে বিয়ে করব? আমি অত কিছু বুঝি না, আমার এক কথাই শেষ কথা। তুমি কি চাও আমি এখান থেকে বাড়ি ছাড়া হয়ে যাই? না বাবা, অমন কথা বলবেন না। আমি কখনোই চাইনি। আমার মা অনেক আগে মারা গেছে, এখন আপনিই আমার মা, আপনিই আমার বাবা। বাবা, আপনার যেখানেই ভালো লাগে সেখানেই বিয়ের আয়োজন করুন, আমি সেখানেই বিয়ে করব।
বাবা, ছেলে ঢং দেখে পাচ্ছেন না বাপু, ছেলে বুড়ো হয়ে যাচ্ছে, তবু বিয়ে করার কোনো নামগন্ধ নেই।
সুমন তার বিয়ে করার ইচ্ছা না থাকলেও তার বাবার মুখ পানে তাকিয়ে সে বিয়ে করতে বাধ্য হয়।
অনেকক্ষণ ধরে তো আমি বাসর ঘরে বসে আছি, কই তবুও তো সুমন এলো না। আমাকে কি সুমনের পছন্দ হয়নি?
যাক বাবা, আমার বিয়েটা তাহলে সম্পূর্ণ হলো, কিন্তু আমি ওই মেয়ের মুখ দেখতে যাব না। না, এটা করলে তো বাবা জেনে যাবে। তা করতে আমি ওর সাথে কথা বলে আসি।
সুমন তখন বাসর ঘরের দরজার সামনে দাঁড়িয়ে তার স্ত্রীর সঙ্গে কথা বলে।
এই যে শুনছেন, আপনি ঘুমিয়ে আছেন না জেগে আছেন?
কে আপনি?
যার সঙ্গে আপনি বিয়ের পিঁড়িতে বসেছিলেন সে আমি।
ভিতরে এসো, বাইরে দাঁড়িয়ে আছো কেন?
না, আমি যাব না, আমি এখান থেকেই দুটো কথা বলবো আপনাকে।
ঠিক আছে, বলেন।
এক নম্বর কথা হলো, আপনি যখনই আমার আশেপাশে থাকবেন মাথায় ঘোমটা দিয়ে আসবেন। আর দুই নম্বর কথা হলো, আমি বাসুর ঘরে আসিনি কেউ যাতে জানতে না পারে। আর হ্যাঁ, আমার বাবাও না।
আপনি যে দুটো শর্ত দিয়েছেন এ তো কোনো মেয়ের পক্ষে সম্ভব নয়।
এই কথাই আমার শেষ কথা।
সুমন তখন বাসর ঘরে না গিয়ে অন্য ঘরে ঘুমিয়ে পড়ে। বেচারা নতুন বউ, তার কতটা স্বপ্ন ছিল তার স্বামীকে নিয়ে। আমার কতটা স্বপ্ন ছিল যে আমার স্বামী এসে বাসর ঘরে তার মুখ আমি দেখব, আমার মুখ সে দেখব, কিন্তু আমার কিছুই হলো না, সবই আমার ব্যর্থ হলো। পরের দিন সকালে সবাই নাস্তা পানি করছিল।
বাবা, আপনাকে একটু মাংস তুলে দেব?
না বৌমা, আর খাবার লাগবে না। তোমার হাতের খাবার খেয়ে আমার পেট ভরে গেছে।
বাবা, আপনি এত কাশছেন, আপনি কোনো ওষুধ খাচ্ছেন না?
আমার আবার ওষুধ কি হবে? আমি তো এই আজকালের মধ্যেই মনে হয় মারা যাব।
আমি তো এসে গেছি, আমি থাকতে আপনার কোনো অসুবিধা হতে দেব না।
যাক বাবা, এই না হলে আমার বৌমা।
যাক বাবা, এতদিন পর আইবুড়ো নামটা ঘুচলো।
ঘোষাল বাবু, ঘোষাল বাবু বাড়িতে আছেন?
ও আসেন আসেন আসেন, আপনাকে ঠিক মতন চিনতে পারলাম না তো। ও, আমার তো একটু চোখে প্রবলেম, ভালো করে দেখি তো। ও হ্যাঁ, এ যে শেখটি বাবু।
শুনলাম নাকি আপনার ছেলের বিয়ে দিয়েছেন, কিন্তু আপনি তো নেমন্তন্ন করলেন না। আপনি নাই ভুলে যেতে পারেন, কিন্তু আমি তো পারি না। তাই আপনার ছেলের বউর মুখ দেখতে আসলাম।
বাহ বাহ বন্ধু, এসে তুই খুব ঠিক কাজ করেছিস। বৌমা, ও বৌমা, তুমি এদিকে আসো তো একটু।
হাতের কাজটা সেরে আসছি বাবা।
বৌমা তখন কাজ সেরে বাইরে বেরিয়ে আসে।
বাহ, এটাই তোমার বৌমা? এখনকার যুগে তো কোনো মেয়েরাই বিয়ের পর মাথায় ঘোমটাই দিতে চায় না।
হ্যাঁ বন্ধু, এটাই আমার বৌমা। দেখো বৌমা, এটা আমার বন্ধু।
আপনারা দুজনে কথা বলেন, আমি চা বিস্কুট নিয়ে আসছি।
বাহ, তুই তো খুব ভালো মেয়ে নিয়েছিস। এই যে এখন সাক্ষাৎ দেবী লক্ষ্মীর প্রতিমা।
তুই যা বলবি।
ঘরে বসে বসে একা একা রাতে কান্না করতে বসে।
এত জোরে জোরে কান্নার আওয়াজ কোথায় থেকে আসছে? বৌমার ঘর থেকে আসছে মনে হচ্ছে। হ্যাঁ ঠিক, যাই বলি কি, না না থাক, কালকে সকালে বলবো।
বৌমা ভোরবেলা তার বেডিংপত্র গুছিয়ে নিয়ে বাবার বাড়ি চলে যায়।
কি ব্যাপার, বৌমা তো এখনো ঘুম থেকে উঠছে না, কি হলো? বৌমা তো আমাকে কখন সকালবেলায় উঠে ডেকে দেয়, তাহলে আজকে কি হলো?
সবাই তখন খাবার টেবিলে জলখাবারের জন্য বসে যায়, তবুও বউয়ের কোনো খোঁজ খবর নেই।
বাবা, এখনো তো তোমার বৌমা খাবার নিয়ে এলো না। আমি তো সেটাই ভাবছি, কিন্তু গত রাতে বৌমা কাঁদছিল, কাঁদছিল কেন সেটা কিন্তু আমি বাবা বলতে পারবো না। তুই তো ওর কাছে শুয়েছিলি, তাহলে তুই জানিস ব্যাপারটা। বাবা, আমার আজ 5 মাস বিয়ে হলো, কিন্তু আমি ওর মুখই দেখিনি, তাহলে আমি জানবো কি করে? কি তুই একই কথা বলছিস? তোদের 5 মাস বিয়ে হয়ে গেছে, তাও তুই বৌমার মুখ দেখিস নি? যা, তুই আমার ঘরের লক্ষ্মীকে ফিরে নিয়ে আয়, তা না হলে তুই বাড়ি ঢুকবি না। ওই মেয়ে তো আচ্ছাই কাউকে কিছু না বলে একা একা চলে গেছে, এখন আমি কোথায় খুঁজবো?
তারপর সুমন বাড়ি থেকে চলে যায় হাঁটতে হাঁটতে এক গভীর জঙ্গলের মধ্যে দিয়ে। তার শরীরটা হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে যায় এবং গাছের নিচে বসে পড়ে।
গরমে আর পাচ্ছি না, একটু বৃষ্টি হলে ভালো হতো। এই তো বলতে না বলতেই বৃষ্টি চলে আসলো, ভালোই হলো। এরে বাবা, এত জোরে জোরে মেঘ চমকাচ্ছে যে আমার শরীরের সারা লোম একদম খাড়া হয়ে যাচ্ছে।
সেই সময় এক ছদ্মবেশী যুবক ঘোড়ার পিঠে চেপে ছাতা হাতে করে তার কাছে আসে।
আপনাকে আমি সে কখন থেকে দেখছি, আপনি জলে ভিজছেন। এই নেন, আপনাকে একটা ছাতা দিলাম।
আপনি কে? আপনি খুব ভালো।
ধরে নেন আজকে থেকে আমরা দুজন বন্ধু। আর বন্ধু হয়ে তো বন্ধুর সাহায্য এইটুকু তো করতেই পারি, তাই না? চলেন, এখানে আমার বাড়ি, আজ রাতটুকুন এখানেই থাকবেন।
না না থাক, আমি বাড়ি চলে যাব।
তাহলে বন্ধু আবার পরে দেখা হবে, এখন তাহলে আসছি।
তারপরে সুমন ছাতা মাথায় করে বাড়ির দিকে আসে এবং তার স্ত্রীর কথা মনে পড়ে।
কথাটা মনে হচ্ছে খুব চেনা চেনা লাগছে। ইয়ে আমি কি ভাবছি, সে কি আর হয় নাকি?
সুমন তখন কদিন পর তার বাড়িতে শুধু ওই ছদ্মবেশের কথাই মনে পড়ে। সে তখন আবার সেই জঙ্গলে যায় এবং তার সঙ্গে দেখা মেলে।
কি বন্ধু, তুমি এখানে?
হ্যাঁ, ভাবলাম আমি একটু নতুন বন্ধুর সাথে দেখা করে আসি, তাই চলে এসেছি বন্ধু। কিন্তু আমার বাড়ি যেতেই হবে আজ।
ঠিক আছে, আপনি যখন বলছেন তাহলে চলেন।
দুজনে তখন ঘোড়ার পিঠে করে তার বাড়ি গেল। সুমন বাড়ি গিয়ে তার নানান রকম প্রশ্ন জাগে এবং তার সন্দেহ হয় যে এ কোনো পুরুষ মানুষ নয়, মেয়ে ছেলেই হতে পারে। তাই তাকে পরীক্ষা করার জন্য নানান বাহানা করে। সুমনের সমস্ত কথা ওই ঘোড়াটা বুঝতে পারে। এই ব্যাপার জেনে মেয়েটিকে সাবধান করে দেয়। রাজকন্যা, রাজকন্যা, আপনার বড় বিপদ হতে চলেছে। এই সুমন বেটা আপনাকে পরীক্ষা করার জন্য খাবারে লঙ্কা মিশিয়েছে। আপনি পুরুষ কি মহিলা সেটা বিবেচনা করার জন্য। তাহলে এখন আমি কি করব? আমি তো ওর কাছে ধরা পড়ে যাব। আপনাকে যখন খাবারটা খেতে দেবে আপনি তখন সেটা খাবেন না। ঠিক আছে, তাই করব।
এই যে বন্ধু, আপনার জন্য অনেক সুস্বাদু খাবার এনেছি, নেন খেয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে খাবারটা তাড়াতাড়ি শুরু করুন।
খাবারটা দেখে মনে হচ্ছে ভালো, কিন্তু অনেকটা লঙ্কা বেশি আছে, তাই না বন্ধু?
ও কি করে জানলো যে আমি খাবারে লঙ্কা বেশি দিয়েছি? কি যে বলেন বন্ধু, সব কিছু দেখেই বোঝা যায়, খেয়েই দেখেন।
তারপর বন্ধুর মন রাখার জন্য সে একটু চেক করে দেখে খাবারটা।
না, এতেও তো ধরা গেল না এ মহিলা না পুরুষ। ধরার একটা পদ্ধতি আছে। সাধু বাবার কাছ থেকে দুটো গোলাপ ফুল নিয়ে আসবো।
ঘোড়া তখন সুমনের কথা শুনে নেয়। ঘোড়া তখন কন্যাকে সেই কথা সাবধান করে দিতে গেল। রাজকন্যা, রাজকন্যা, আবার সামনে আপনার বিপদ হতে চলেছে। কি বিপদ? এবার আপনাকে অনেক কঠিন পরীক্ষা দিতে হবে। সেটা কি কঠিন পরীক্ষা দিতে হবে?
আপনি যখন ঘুমিয়ে থাকবেন, বিছানার বালিশের নিচে একটা গোলাপ ফুল থাকবে। ওই গোলাপ ফুলটা যখন শুকিয়ে যাবে তখন ও ধরে ফেলবে যে আপনি মহিলা। তাহলে আমি এখন কি করব? সেটা তো ধরা পড়ে যাব। আপনি যখন ঘুমাবেন তার আগেই ওই ফুলটা আমার কাছে দিয়ে যাবেন, আর ভোর হলে ওটা নিয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে।
এই তো সকাল হতে বাকি, তারপরে জেনে যাব ও ছেলে না মেয়ে।
সুমন আর ওই ছদ্মবেশী রাজকন্যা দুজনও ঘুমিয়ে থাকে। সুমন অনেক ঘুম ঘুমায়, আর ওই রাজকন্যা তখন ভোরবেলায় গিয়ে সেই গোলাপ ফুলটা আবার সেই বালিশের নিচে রাখে। রাজকন্যা ঘুম থেকে উঠে পড়ে। তারপর সুমন বালিশের তলায় দেখে,
কি সাংঘাতিক ব্যাপার, যেরকম ফুলটা আমি রেখেছিলাম সেরকমই আছে, তার চেয়ে আরও উজ্জ্বল করছে। আমারই সন্দেহ ভুল।
তারপর সেই রাজকন্যা বাড়ি যাওয়ার জন্য তৈরি হয়। হঠাৎ তার বাবা বাড়ি ছিল না দুজনের জন্য। সে তখন বাড়ি আসে, তার সঙ্গে দেখা হয়। বাবা আপনি?
কে তুমি?
বাবা আপনিও আমাকে চিনতে পারলেন না? আমি আপনার বৌমা। বৌমা তখন শাড়ি পরে নতুন রূপে বেরিয়ে আসে।
বাবা বাবা, এ দুদিন আপনি কোথায় ছিলেন? দেখছিস না আমি বৌমার সাথেই আছি। এত সুন্দর দেখতে, আমি তো দেখিনি, কি ভুলটাই না করেছি। বাবা, তোমার বৌমাকে কোথায় পেলে? কেন তুই জানিস না, তোর সঙ্গেই তো দুদিন ছিল। আমার সন্দেহটাই তাহলে ঠিক, ছদ্মবেশী ছেলেটা তাহলে তুমি। আমার সন্দেহটাই ঠিক, ছদ্মবেশী এ কোনো পুরুষ না, মহিলা। এটা কি করে সম্ভব?
এটাই হলো ওই জাদু ঘোড়ার কেরামতি।
বন্ধুরা, তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক করো না। তাড়াতাড়ি লাইক আর সাবস্ক্রাইব করে দাও, দাও দাও।
SONAR BANGLA।